রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। এই দেখো, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, রান্ধুনি চ্যানেলে স্বাগতম তোমাদেরকে। আজকে আরেকটা ব্লগ নিয়ে এসে গেছি, ফুলের গাছের ব্লগ। <laughs> এটা ফুলের ফুল, এই গাছটা লাগাচ্ছি দইয়ের পাতিলে। আমরা দই খেয়ে দইয়ের পাতিল ফালিনি, কালার করে ফুল গাছ লাগাবো, ফুলের গাছ লাগাবো। এত সুন্দর হয় দেখো, তোমরা এভাবে ফালাবে না, লাগাবে, এভাবে কালার করে দিবে, দেখতে সুন্দর হয়ে যাবে। পাতিলটা কালো হলেও সুন্দর কালার হয়ে যাবে, হলুদ, লাল, নীলা সব কালার করতে পারো। এই দেখো, এটা কি বলতে পারো নাকি? এটা হচ্ছে একটা বোতলের মতন ছিল, এটা কেটে একটা ডিজাইন করেছে। আর এটা তো মাটি ভরাবে, ফুল গাছ লাগাবে। এই গাছটা তো তোমরা জানো, গন্ধরাজ ফুল, এটা সুন্দর সাদা ফুল হয়, দিয়ে একটা করে ফুটে। এখন ছোট আছে, বড় হলে আর বেশি ফুটবে। এই মানি প্লান্ট এভাবে বোতলে, এটা একটা ছোট একটা কিছু দইয়েরই কিছু একটা ছিল, টক দইয়ের, এটা কালার করে দিয়েছি, একটু ডিজাইন করে দিয়েছে আমার মেয়ে। এই দেখো কি সুন্দর ডিজাইন করে দিয়েছে, ডিজাইন করে মাটি ভরিয়ে এই মানি প্লান্টটা লাগিয়েছে, এত সুন্দর ঝুলে গেছে, দেখো এত ভালো লাগতেছে দেখতে। আর এই একটা বরুম, এটাও কালার করে একটা ডিজাইন করে দিয়েছে মানি প্লান্ট। এগুলো সব সেটা তেলের গ্লান ছিল, এটা মাঝে মাঝে ফুটো করে গাছটা বেরিয়ে গেছে। এই দেখো, আমার তো এই গাছটা খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। বাড়ির ভিতরে লাগানো যায়, বাইরেও লাগানো যায়, খুব সুন্দর লাগে। এই দেখো, তোমাদের বাড়িতে আসে নাকি কমেন্ট করে জানাবে, কাদের কাদের বাড়িতে আছে। দেখো কি সুন্দর ছোট ছোট গোলাপ। এটা লিলি ফুল, এটা খুব ভালো জিনিস। গাছ ঘরে ঘরে বাইরে সব জায়গায় লাগাইতে পারো, অনেক সুন্দর। কিছু একটা ভালো বলে ওরা সবাই, অরুণাচলের মানুষ। অক্সিজেন দেয় গাছটা, অনেক ভালো।
এই পাতাটা খুব ভালো লাগে আমার, কি সুন্দর। এগুলোর সামনে আসলে কি সুন্দর ভালো এনার্জি আসে। এই দেখো, কি সুন্দর। আমার মেয়ে খুব ভালোবাসে ফুল গাছ। কি সুন্দর বেঁধে এটা ঘরের ভিতরে টানিয়ে রাখতে পারো। এটাকেও লিলি গাছ বলে। এটা ঘরের ভিতরে আমি টেবিলের মাঝখানে রেখেছি, ভাত খাওয়ার টেবিলে। এটা অনলাইনে কিনেছে আমার ছেলেই, অনলাইনে কিনেছে। খুব সুন্দর গাছটা। এটা অনলাইনে টপের সাথে 800 টাকা মতো নিয়েছে। কে কে ফুল গাছ, ফুল ভালোবাসো, কমেন্ট করে জানাবে। বাড়িতে এরকম ফুল, প্রকৃতিক গাছ সামনে অনেক ভালো লাগে, মনে একটা আনন্দ ভাব আসে। বিকালে বিকালে এখানে বসে তোমরা চেয়ার দিয়ে বসে চাটা খেতে পারো। এইভাবে বাড়িতে জায়গা থাকলে ফুল গাছ লাগিয়ে মনে একটা ফুর্তি ভাব আসে। তোমাদের কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাবে। আর বস্তাতে বেগুন গাছও লাগাইতে পারো। অনেক বৃষ্টি হয়েছিল, শিল পড়ে পাতাগুলো খারাপ হয়ে গেছে। এতদিনে বেগুন হয়ে যেত বৃষ্টির জন্য।